বিজেপির তো এখন শাঁখের কটাতের অবস্থা, যেতেও কাটছে আসতেও কাটছে। ওরা কাটা পড়বে, কিভাবে কাটা পড়বে ওদের ঠিক করতে দিন না, আমায় দিয়ে বলাবেন কেন? বিজেপি তৃণমূলকে জেলে ভরবার জন্য না, বিজেপি তৃণমূলকে পাশের হেসেলে জায়গা দেওয়ার জন্য দল।
বামেদের আবার জয় বলবো কি এটা? কারণ একশো দিনের কাজ ফিরছে আদালতের নির্দেশে, অন্যদিকে গরিব দিনমজুরদের মুখে হাসি ফুটছে। এই জয়টাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
প্রথমত গরিব দিনমজুরদের মুখে হাসি ফোটানো দরকার ছিল, কিন্তু একশো দিনের কাজে এ রাজ্যে সত্যিকারের গরিব দিনমজুররা উপকৃত হয় কিনা সেটা একটা যথেষ্ট সংশয়বোধক প্রশ্ন। এটা সকলের জানা যে একশো দিনের কাজটা চালু হয়েছিল তখন যখন বামপন্থীরা একষট্টি জন সাংসদ ছিল, যখন বামপন্থীদের জন্য রূপোর থালায় করে অন্তত বারোটা মন্ত্রীর অফার সাজিয়ে দিয়েছিল তৎকালীন কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী সোনিয়া গান্ধী। বামপন্থীরা বলেছিল আমাদের কোনো মন্ত্রিত্বের প্রয়োজন নেই, আমরা কেউ মন্ত্রী হব না, শুধু আমরা একটা কমন মিনিমাম প্রোগ্রাম চাই, যে প্রোগ্রামটা সরকার ইমপ্লিমেন্ট করবে। সেই কমন মিনিমাম প্রোগ্রামের অংশ ছিল হচ্ছে দুশো দিনের জন্য কাজ চালু করা। সরকার দুশো দিন মানেনি, একশো দিন পর্যন্ত মনমোহন সিং এর সরকার মেনেছিল। তখন চালু হয়েছিল হচ্ছে একশো দিনের কাজ দু হাজার চার থেকে দু হাজার নয় মনমোহন সিং এর প্রথম টার্মে, যাতে বামপন্থীদের অংশগ্রহণ, বামপন্থীদের প্রস্তাবনা, বামপন্থীদের সুপারিশ এবং বামপন্থীদের তৈরি করে দেওয়া এর কর্মসূচিগত রূপটা প্রাধান্য পেয়েছিল। সেই একশো দিনের কাজ বাম আমলে হয়েছে। দু হাজার এগারো উত্তরকালে এই রাজ্যে সেই একশো দিনের কাজে ব্যাপক চুরি দুর্নীতি ধরা পড়তে শুরু করে। ফলস জব কার্ড হয়, পুকুর কাটা হয়নি কিন্তু কাটা হয়েছে দেখিয়ে টাকা তোলা হয়, এবং আস্তে আস্তে গ্রামের সাধারণ মানুষের হাত থেকে জব কার্ডগুলো চলে যায় হচ্ছে গ্রামীণ পঞ্চায়েতের মাফিয়াদের হাতে। তাদের হাতেই কার্ড জমা থাকতো, তারাই সেই কার্ড অনুযায়ী কাজ ইস্যু করতেন, তারাই সেই কার্ড অনুযায়ী টাকা দিতেন, এবং একটা সাধারণ ক্ষেত মজুরের কাজ করে অন্য সময় কাজ পায় না, তার সঙ্গে প্রায় ওপেন চুক্তি হতো যে তোমার নামে একশো দিনের কাজে ধরা যাক আড়াইশো টাকা ঢুকবে, তার ভিতর থেকে তুমি একশো পঁচিশ টাকা পাবে, আমরা একশো পঁচিশ টাকা নেব। লাইকওয়াইজ এর টাকার হেরফের হতো বিভিন্ন জায়গায়। এবার সে দেখতো যে তাকে মাটিও কুপোতে হচ্ছে না, কিচ্ছু করতে হচ্ছে না, শুধু শুধু বসে বসে একশো পঁচিশ টাকা পাচ্ছে। এই যে একটা গোটা সমাজকে কার্যত আলস্য এবং চৌর্যবৃত্তির মধ্যে ঢুকিয়ে দেওয়ার যে রাজনীতি, নিশ্চিতভাবে আমাদের মানতে হবে এই রাজনীতিটাই তৃণমূল একশো ভাগ সফল। এই রাজনীতিতে তৃণমূলের সাফল্যের ধারে কাছে পৃথিবীর কোনো দেশের কোনো রাজনৈতিক দল কখনো যেতে পারেনি। ফলে এই জব কার্ডগুলো বেশিরভাগ দেখবেন সেই জব কার্ড হোল্ডারের কাছে নেই। আপনারা গ্রামে ঘুরুন, এনকোয়ারি করুন আপনার জব কার্ডটা কোথায়, দেখবেন বলে দেবে অমুকের কাছে। কিন্তু তা সত্ত্বেও আমাদের দাবি ছিল হচ্ছে এইটা যে দুর্নীতি হয়েছে প্রশ্নে কোনো সন্দেহই নেই। প্রচুর টাকা তৃণমূল কংগ্রেসের নিচের তলার লোকেরা কামিয়েছে, ওপর তলার লোকেরা ভাগ পেয়েছে, এ নিয়েও কোনো সংশয় নেই। কিন্তু একটা সরকারি প্রকল্প বন্ধ হয়ে থাকবে এটা হতে পারে না। যদি একজন মানুষের উপকৃত হওয়ার সুযোগ থাকে সেই সুযোগ ফিরিয়ে দিতে হবে। আচ্ছা, এই যে সুপ্রিম কোর্টে মামলাটা হলো, আপনি আমাকে বলতে পারেন কেন এই মামলাটা তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকার করলো না? রাজ্য সরকার বলছে দিল্লি টাকা দিচ্ছে না, তো দিল্লি টাকা দিচ্ছে না, দিল্লি সরকারের বিরুদ্ধে মামলা করার সুযোগ ছিল, তো তামিলনাড়ুর সরকার তো করেছিল কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে মামলা, জিতেও ছিল।
না, বারবার তো ছুটে গিয়েছে, মমতা ব্যানার্জি ছুটে গিয়েছে, অভিষেক ব্যানার্জি ধর্ণা করেছে।
ছুটে গিয়েছে তা এক জিনিস, সত্যি সত্যি খবরের কাগজে ছুটে গিয়েছে, ছেপেছে, আর ওরা প্রধানমন্ত্রীকে গিয়ে এই কথা বলেছে কি বলেনি আপনিও জানেন না, আমিও জানি না। আসল কথাটা হচ্ছে যে আমার রাজ্যের ন্যায্য পাওনা দেওয়া হচ্ছে না, যেটা তুমি সংবিধান মতে আইন মতে দিতে বাধ্য, তুমি দিচ্ছ না, আমি কোর্টের কাছে যাব আদায় করবার জন্য। ছুতোয় নাতায় নানান ইস্যুতে যে পার্টি সুপ্রিম কোর্টে দৌড়য়, কপিল সিব্বাল থেকে শুরু করে আমাদের ওই যে অভিষেক মনু সিংভি পর্যন্ত দেশের সেরা সেরা উকিলদের ব্যবহার করে, সেই সরকার কেন চার বছর ধরে বন্ধ থাকা একশো দিনের কাজ নিয়ে আদালতে গেল না? যেতে হলো কাকে? সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়নের পশ্চিমবঙ্গ শাখার সভাপতি তুষার ঘোষ, সিপিআইএম এর রাজ্য কমিটির সদস্য, তাকে। মামলাটা কিন্তু তুষার ঘোষ করেছে, সিপিআইএম এর রাজ্য কমিটির সদস্য, এবং মামলাটা লড়ল কে? বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সিপিআইএম এর সাংসদ। সিপিআইএম এর রাজ্য কমিটির সদস্য তুষার ঘোষের করা মামলা সিপিআইএম এর সাংসদ বিকাশ ভট্টাচার্য আদালতে লড়ে এই রায় বের করে আনলেন যে একশো দিনের কাজ আবার চালু করতে হবে পয়লা আগস্ট থেকে। কোনো কৃতিত্ব তৃণমূলের নেই, অথচ তৃণমূলের সরকার দেখলে দিতে তো বাধ্য হলে বলে এখন আনন্দে লাফাচ্ছে।
এটা ঠিক, তৃণমূলের আরো একটু চুরি বারবার সুযোগ হলো, কিন্তু আমাদের কথাটা হচ্ছে গরিব মানুষের জন্য একটা প্রকল্প, তা বন্ধ হতে দেওয়া যায় না। দিল্লিতে একটা চোরের সরকার আর রাজ্যে একটা চোরের সরকার বসে আছে বলে গরিব মানুষের প্রকল্প উঠে যাবে, এটা হতে পারে না। তাই এই জয়টা আসলে বামপন্থীদের জয়। একশো দিনের কাজ চালুও করেছিল বামপন্থীরা, একশো দিনের কাজ বন্ধ করেছিল বিজেপি এবং তৃণমূল দুজনে মিলে। সেই একশো দিনের কাজ বিজেপির অনিচ্ছুক হাত থেকে ফিরিয়ে আনলো হচ্ছে আবার বামপন্থীরা। All credit goes to lefts, leftists of this country.
যে আপনি বলছেন এটা বামপন্থীরা ফিরিয়ে এনেছে, কিন্তু একটা অংশের স্ট্রিম মিডিয়া যেভাবে প্রচার করছে, এখানে মনে হচ্ছে আপনারা জমি তৈরি করলেন, চাষ করলেন, কিন্তু ফসল নিয়ে তৃণমূল বেরিয়ে যাচ্ছে, দু হাজার ছাব্বিশের জন্য দারুণ অক্সিজেন পেয়ে যাচ্ছে।
মানুষকে যদি যারা বোকা ভাবেন তারা এরকমটা ভাবতেই পারেন। আমরা মানুষকে বোকা ভাবি না, আমরা মনে করি মানুষ আমাদের চাইতেও বেশি জানেন। যে মানুষটা একশো দিনের কাজের টাকা সত্যি সত্যি পান, কাজ করেন, সেই মানুষটা জানেন তিনি কেন টাকা পাচ্ছেন না, কেন তার টাকা আটকে আছে। কাল যখন আবার টাকা পাবেন পয়লা আগস্টের পরে, তখন সেই মানুষটা বুঝবেন কেন টাকা পেলেন, কার জন্য টাকা পেলেন। মানুষকে মূর্খ ভাবাটা সবচাইতে বড় অপরাধ, আর মানুষের উপর বিশ্বাস হারানোটা সবচাইতে বড় পাপ। আমরা দুটো কোনোটাই করতে চাই না। আমরা সেই জনগণেশের কাছে আবেদন করব, সত্যটা বুঝুন এবং আপনাদের মুখে মুখে প্রচারিত সত্যটা অনেক বড় বড় খবর কাগজ টিভিতে প্রচারিত সত্যের চাইতে বেশি শক্তি নিয়ে মানুষের কাছে আগুনের ফুলকির মতো ছড়িয়ে পড়ুক, সে আগুন বিদ্রোহের জন্ম দিক।
আচ্ছা, এই একশো দিনের কাজে যে রায় বেরোলো, এখানে দেখছি না আমরা বঙ্গ বিজেপিকে এই একশো দিনের কাজ নিয়ে অতটা উৎসাহে মাততে, কিন্তু ওনারা ওই নারী সুরক্ষা, ওবিসি সংক্রান্ত নিয়ে ফুল কদমে আন্দোলন করছে। তাহলে একশো দিনের কাজ নিয়ে কি বিজেপি অখুশি?
বিজেপির তো এখন শাখের কটাতের অবস্থা, যেতেও কাটছে আসতেও কাটছে। ওরা কাটা পড়বে, কিভাবে কাটা পড়বে ওদের ঠিক করতে দিন না, আমায় দিয়ে বলাবেন কেন?
আদালত যে শর্ত দিয়েছে একশো দিনের কাজ আহ চালু করতে হবে, আহ কেন্দ্রে যা মানে কেন্দ্রের হাতে ভার থাকবে দুর্নীতি যা হয়েছে রাজ্যের সেটা তদন্ত করার, এবং কেন্দ্র চাইলে এই একশো দিনের কাজের টাকা কেন্দ্র সরাসরি যারা কাজ করছেন তাদের অ্যাকাউন্টে পাঠাতে পারেন। তাহলে কেন্দ্রের হাতে একটা সুযোগ রয়েছে রাজ্যে একশো দিনের কাজে যারা দুর্নীতি করেছে তাদের জেলে ভরার, সেটা কি বিজেপি করবে বলে মনে হয়?
আদৌ না।
একদমই না। জেলে যদি ভরতে হতো সারদা কেলেঙ্কারির সঙ্গে যুক্তদের জেলে ভরতো, নারদ কেলেঙ্কারির সঙ্গে যুক্তদের জেলে ভরতো। জেলে যদি ভরতে হতো শিক্ষা দুর্নীতির সঙ্গে যুক্তদের জেলে ভরতো। টেলিভিশনের বাক্স করে টাকা সুজয় কৃষ্ণ ভদ্রর অফিস থেকে যেখানে যেত সেই বাড়ির মালিককে জেলে ভরতো, ভরেনি তো। বিজেপি তৃণমূলকে জেলে ভরবার জন্য না, বিজেপি তৃণমূলকে পাশের হেসেলে জায়গা দেওয়ার জন্য দল।